বিজেপির মিছিল থেকে মমতার কুশপুতুল ছিনিয়ে নিয়ে গেল পুলিশ। আরজিকরের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার ওন্দা বাজারে একটি মিছিলের আয়োজন করে বিজেপি। আর মিছিল শেষে দলের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে ওন্দা বিধানসভার বিধায়ক ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির জেলা সভাপতি অমরনাথ শাখা মন্তব্য করেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনি রাজ্যের মহিলাদের 10 লক্ষ টাকা বরাদ্দ করে দিচ্ছেন, আপনার ক্ষেত্রে আমরা 25 লক্ষ টাকা করলাম, আর ওই টাকা ঘরে ঘরে আদায় করে দেবো। রাজ্যের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে এমনই মন্তব্য করেন বিধায়ক অমরনাথ শাখা। তার বক্তব্যে আগাগোড়া শাসক তৃণমূল ও পুলিশকে আক্রমণ করেন তিনি। ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়েও মারাত্মক অভিযোগ করেন। তার দাবি, তৃণমূল নেতা ও প্রাক্তন বিধায়ক অরূপ খাঁর মদতে ওই হাসপাতাল মদ্যপদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েও নিজের অবস্থানে অনড় থাকেন তিনি। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগও দাবি করেন।
আজকে খেলার জগৎ, আজকে স্কুল কলেজ সমস্ত জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। সেই প্রতিবাদে সামিল হয়ে এই mamata বেগমের পদত্যাগ করে অন্তত ঘর ঢুকে যাওয়া উচিত। তার জায়গায় উনি 10 লক্ষ টাকা রেট বাঁধছে। ছোটখাটো ঘটনা তো 10 লক্ষ টাকা। আমরা mamata ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে 25 লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা 25 লাখ টাকা দেবো। আমরা ঘরে ঘরে আদায় করে 25 লাখ টাকা দেবো। যেভাবে আপনি টাকার বিনিময়ে আমাদের মা বোনদেরকে, আমাদের গ্রামের মানুষের ইজ্জতটাকে নষ্ট করছে, যেভাবে মানুষকে আপনি আমাদের প্রত্যেকেরই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভান্ডারের নাম করে আজকে লক্ষ্মীদিকে বেইজ্জত করছে, লক্ষ্মীদের রেট বেঁধে দিচ্ছে, এটার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা বুঝতে চাইছি, এই 12 বছর ধরে পশ্চিমবাংলায় mamata বেগম যেভাবে পশ্চিমবাংলার মানুষকে আজকে নির্যাতিত করছেন এবং বিশেষ করে সরকারি টাকায় মানুষদের জন্য একটা ছোট্ট তোফা দিয়েছেন, কি ব্যাপার না লক্ষ্মীর ভান্ডার, এইটা যদি খতিয়ে দেখা হয়, এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা হচ্ছে অলক্ষ্মীর ভান্ডার। আজকে আমাদের মহিলারা ক টাকা পায়, আর বিশেষ সম্প্রদায়কে পাই দেওয়ার জন্য mamata ব্যানার্জির এই পরিকল্পনা। আর কোন ধরনের ঘটনা ঘটলেই তাকে ছোট্ট ঘটনা বলে আজকে mamata ব্যানার্জি চালায়। আমি mamata ব্যানার্জিকে বলতে চাই, এই ধরনের ঘটনা যদি আপনার বাড়ির মেয়েদের বোনদের যদি হয়, তার রেট আপনার কত সেটা আপনি প্রকাশ্যে বলুন।
প্রকাশ্য জনসভা থেকে আপনি ঠেঙানোর নিদান দিলেন তৃণমূল নেতাদেরকে, কি বলবেন?
আরে নিদানের কি আছে, আর কদিন বাদে দেখুন কি হতে চায়। mamata ব্যানার্জির চিন্তা তো পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে, আর তো সময়ের অপেক্ষা। বাংলার মানুষ কি বলছে সেটা নিয়ে ভালো করে প্রচার করুন।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।